হ্যালো বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আজকে আরও একটা নতুন ট্রাভেলিং ব্লগ নিয়ে। তোমরা অলরেডি যারা দেখেছো তারা তো জানোই আমরা কদিন আগেই দুর্গাপুর গিয়েছিলাম। আজকে কিন্তু আমরা আবার দুর্গাপুর যাচ্ছি। তোমরা যারা দুর্গাপুরের আগের ব্লগটা দেখোনি তারা দেখে নাও, আই বাটনে দেওয়া থাকলো ব্লগগুলো, প্লিজ দেখে নাও। আর এখন দেখতে থাকো আমাদের নতুন ব্লগটা। আমরা এখন ট্রাভেলিং স্টার্ট করছি, সবটা তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে মাইক্রোফোনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু রোডের মাইক্রোফোন, গতকালই আমাদের কাছে এসে পৌঁছেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্লিজ জানাও যে আমার সাউন্ডটা, আমার কথাটা তোমরা কতটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ। তাহলে আর একটুও দেরি করবো না, চলো let's go. বন্ধুরা, একটা কথা না বলে পারছি না, সেটা হলো আমরা সকলেই জানি যে আমাদের হাইওয়ে চওড়া হবার কথা চলছিল, আর এই কাজটা অনেক দিন আগেই শুরু হয়েছে, মানে প্রায় বেশ বছর হলো শুরু হয়েছে। কিন্তু যেটা ভালো লাগছে যে সব জায়গায় কিন্তু ভীষণ তৎপরতার সঙ্গে এবার কাজটা এগোচ্ছে। কারণ আমরা অবশ্যই হাইওয়ে চওড়া হলে অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে, গাড়ি যাতায়াতের সুবিধে হয়ে যাবে, অনেক কিছু আমরা মানে আম জনতার সুবিধে হবে, সেই কথাই মাথায় রেখেই অবশ্য সরকার এটা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যেটা ভালো লাগছে, আমি আবারও বলছি যে খুব তৎপরতার সঙ্গে কাজ চলছে এবং যেখানেই যে যে জায়গায় কাজ চলছে দেখছি মিনিমাম 20-25 জন কনস্ট্যান্ট করে কাজ করছেন। তো এটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে বলি, শেয়ার করি, তোমরাও কমেন্ট বক্সে জানাও যে আমার সঙ্গে তোমরা একমত কিনা। চলো, এখন আমরা বাঁশবেড়িয়া ক্রস করে ঢুকে পড়েছি মগরা। এখন আমরা মগরায় আছি, দেখতেই পাচ্ছ সাইডে একটু মার্কেট আছে, গাড়ি ঘোড়া। আর যেটা ভীষণ ভালো লাগছে, যেহেতু কোভিডের সিচুয়েশনটা আবার একটু সিরিয়াস জায়গায় এসে পৌঁছেছে, তাই প্রচুর পুলিশ মোতায়েন আছে এবং গাড়িও প্রচুর পরিমাণ ধরছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঠিক সামনেই একটা পুলিশের গাড়ি, এইরকম প্রচুর প্রচুর পুলিশের গাড়ি চারিদিকে ঘুরছে। কাজেই মানুষ সচেতন, পুলিশের ভয়েও খানিকটা হয়ে যাচ্ছে, এটা একটা পজিটিভ দিক। চলো তাহলে এগোই আমরা দুর্গাপুরের দিকে। বন্ধুরা, আমরা ক্রস করে গেলাম পান্ডুয়া। বেশিক্ষণ সময় লাগবে না মনে হচ্ছে, কারণ এদিককার রাস্তা কিন্তু ভীষণ ভালো। যদিও সময়টা এখন দুপুর 1টা, তাই একটু গাড়ি ঘোড়া তো বেশি চলছেই। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছোই। পান্ডুয়া তো ক্রস করে গেলাম।
আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হলো না আমরা দুর্গাপুর কেন যাচ্ছি। আমরা তো 2-3 মাস আগেই দুর্গাপুর এসেছিলাম। তখন আমাদের যে মামা আছেন পার্থসারথী মামা, তার এক ভাই, মানে আমাদেরও মামা তিনি, প্রবীর মামা, তিনি আমাদের তখনই বলেছিলেন যে আগামী 5ই জানুয়ারি তার ছেলের পৈতের অনুষ্ঠান। তো সেই তখনই আমরা জানতে পেরেছিলাম এবং প্রবীর মামা আমাদের ইনভাইট করেছেন। তো এবারে কিন্তু দুর্গাপুরে আমরা বেসিক্যালি ওর পৈতেতে যাচ্ছি, ভাইয়ের পৈতেতে। সো এই জন্যই, আর অবশ্যই তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করব যতটা আমাদের পক্ষে সম্ভব। চলো তাহলে, আশা তো করছি পৈতের অনুষ্ঠানে গিয়ে আমরা ভীষণ আনন্দ করব। আর আমরা হয়তো এখান থেকে পুরুলিয়া যাব দুর্গাপুর থেকে, শিওর নই হয়তো, কারণ বলছি, কারণটা হলো 12ই জানুয়ারি উস্তাদজি আর আমান দাদা, আয়ান দাদা তিনজনেরই কলকাতা কলা মন্দিরে অনুষ্ঠান হবার কথা। যদিও এরকম একটা প্যান্ডামিক সিচুয়েশন আবারও আমরা সম্মুখীন হয়েছি, তাই প্রোগ্রামটা হবে কিনা শিওর আমরা এখনও জানি না। যদি অনুষ্ঠানটা হয় তাহলে আমরা দুর্গাপুর থেকে অবশ্যই আবার শান্তিপুর ব্যাক করে কলকাতা যেতেই হবে, কেননা উস্তাদজি, আমান দাদা, আয়ান দাদা আসছেন। যদি প্রোগ্রামটা পোস্টপন্ড হয় সেক্ষেত্রে আমরা দুর্গাপুর থেকে পুরুলিয়া চলে যাব। আর একটা কথা বলি, আমার মুখে এখন মাস্ক নেই দেখতে পাচ্ছ, তার কারণ আমি পিছনে একা বসে আছি আর একটানা গাড়ির কাঁচ বন্ধ, মাস্ক পরে থাকলে একটা সাফোকেশন হচ্ছে, সেই জন্য খুলে রেখেছি। আমরা কিন্তু তিনজন যাচ্ছি এখন দুর্গাপুরে, আমি, আমার বড় মশাই মানে সৃঞ্জয়দা, আর আমাদের সারথি দাদা মানে হচ্ছে ছোটদা। আমরা তিনজন মিলে এখন যাচ্ছি দুর্গাপুরে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি, দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা চলে এলাম, আর বেশ কিছুক্ষণ পরে আমরা কিন্তু মেমোরি ঢুকে গেছি। আর বেশিক্ষণ লাগবে না, খুব বেশি হলে ঘন্টা দেড়েক লাগবে দুর্গাপুর, বেশি সময় নেই বললাম। তো চলো, ভীষণ এক্সাইটেড লাগছে। আর রাস্তা এখনো পর্যন্ত বেশ ভালোই পেয়েছি, কোনো অসুবিধেই হয়নি। আর কি বলবো, খিদেও পেয়েছে, গিয়ে কিছু খেতে হবে। চলো। ল্যাংচা দিন তাক দিনা দিন, ল্যাংচা দিন তাক দিনা দিন, তাক ল্যাংচা তাক। তোমরা বুঝতেই পারছো আমি কেন এই গানটা করছি। ব্যাপারটা হচ্ছে আমরা এখন শক্তিগড়, আর এখানে এটা এমন জায়গা, আমি আগের বার দুর্গাপুর ব্লগেও বলেছিলাম যে এইরকম আমি কখনো আগে দেখিনি। দেখো তোমরা, আমি পরপর শোনাই তোমাদের। অন্নপূর্ণা ল্যাংচা ভান্ডার, ল্যাংচা, সায়ন্স ল্যাংচা, আদি ল্যাংচা, ল্যাংচা প্যালেস, ল্যাংচা প্যালেস, আচ্ছা ল্যাংচা নিকেতন, শাড়ি নিকেতন শুনেছি, ল্যাংচা নিকেতন এটা, আচ্ছা ল্যাংচা ভবন, পরপর শুধু ল্যাংচা ল্যাংচা। দেখো তোমরা দেখতে, আমি চেষ্টা করছি একদিক থেকে তোমাদের যতটা দেখানো যায়। তোমরা যারা শক্তিগড় এসেছো আগে বা শক্তিগড়ের ওপর দিয়ে গেছো তারা জানো। আর ইনস্টাতে যে শটটা তোমরা এখন দেখছো তাতে তোমরা বাঁদিকের ল্যাংচাগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু ডান দিকের গুলোই তুলতে পারছি। এবার আছি আদি ল্যাংচা হাউস, আদি ল্যাংচা কুঠির, আদি কৌশিক ঘোষের বিখ্যাত ল্যাংচা, ল্যাংচা মোহন মামা ভাগনা ল্যাংচা, আদি ল্যাংচা হল, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। আরে বাবা পড়তে পারছি না। ফুড টাউন ধাবা ল্যাংচা। আচ্ছা ল্যাংচা স্টেশন, দেখো হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনের মতো ল্যাংচা স্টেশন, ল্যাংচা বাজার, ল্যাংচা হাট। আচ্ছা আরও কি, আদি ল্যাংচা নিলয়, ল্যাংচা হোম। মাই গড, তোমরা দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, জুম হয়ে আছে ক্যামেরাটা। ব্যাপারটা হচ্ছে এইরকম ল্যাংচা, মানে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত আমরা সকলেই জানি, কিন্তু এই যে এরকম ল্যাংচা কেস, পুরোটাই ল্যাংচা কেস, অ্যারোমা স্পেশাল ল্যাংচা। কিয়া শেঠের অ্যারোমা থেরাপির নাম শুনেছি, অ্যারোমা ল্যাংচা কোনোদিন শুনেছো? এটা শক্তিগড়ে। আচ্ছা আমি একটা জিনিস বুঝে পাই না, দেখো এই যে বর্ধমানের মিহিদানা সীতাভোগ বিখ্যাত বলে, তাহলে কি বর্ধমানেরও সব দোকানের নাম মিহিদানা ভবন, মিহিদানা হল, মিহিদানা স্টেশন, মিহিদানা বাজার এরম হয়? আমি জানি না, আমি কখনো নিশ্চয়ই বর্ধমান গিয়ে দেখবো। একটা অদ্ভুত টাইপের ব্যাপার, খুব মজাদার জিনিস। ওরা এখানে ল্যাংচাটাকে এত বেশি প্রেফার করে এবং প্রত্যেকটা দোকানের নাম ল্যাংচা দিয়ে। চলো আমরা শক্তিগড় ক্রস করে গেলাম, এবারে আমরা ওয়ে টু দুর্গাপুর, তোমরা সকলেই জানো, চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত গাছ কাটা পড়ছে এই রাস্তার ধার দিয়ে, এত মোটা মোটা গাছগুলো কাটা পড়ছে, তার কারণ হচ্ছে রাস্তা চওড়া হবে। আমাদের সুবিধার্থেই কাটতে হচ্ছে, কিন্তু আলটিমেটলি গাছ কাটা হচ্ছে। আমরা মানুষরা মানে আমরা ভুলেই যাই যে এই গাছগুলোই কিন্তু আমাদের অক্সিজেন দিচ্ছে। বলবো এত খারাপ লাগছে দেখে, লাইন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ গুড়িগুলো কাটা, কত বড় বড় গাছ অলরেডি কাটা হয়ে গেছে। এবং এই রাস্তাটা শুরু হয়েছে তাও প্রায় 2 মিনিট হয়ে গেল, আর প্রচুর লোক লেগে গেছে এই গাছ কাটতে। এত বড় বড় গাছ সমস্ত কাটা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি দুর্গাপুর। আর তোমরা জানোই আমরা কোথায় এসেছি, আমাদের ফেভারিট জুলু মামার বাড়িতে আমরা এসে গেছি। আর julu mama তো ভীষণ এক্সাইটেড ছিলেন, আর পার্থ mama ডাক নামটা বলে ফেলেছি, খুব দুঃখিত। আর আমরাও ভীষণ এক্সাইটেড। দুর্গাপুর এসে আমরা কি কি করব সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু আজকের মতন কিন্তু এই ব্লগটা এখানেই এন্ড করলাম। তার কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, স্নান করতে হবে, একটু রেস্ট করতে হবে, একটুও আর অপেক্ষা করতে পারছি না। আগামীকালের ব্লগ মাংস ওয়েট করছে মামা বলছে, তাই খেতে হবে। আর আগামীকাল দুর্গাপুরে কি কি করছি সমস্তটা নেক্সট ব্লগে দেখাচ্ছি। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিলাম। Good bye everyone.